তারপরে দেখো আমাদের দুই নম্বর অঙ্ক। তো এর আগে আমি তোমাকে এক নম্বরটা দেখিয়ে ফেলছি। তো তোমাদের এরকম কয়েকটা নিয়মে থাকবে, আমি সবগুলো নিয়মই দেখিয়ে দিয়েছি। তো আমি এই নিয়ম থেকে আরেকটু কিছু দেখিয়ে দিই। দেখো সাজিদ এবং সাকিব মেঘনা ম্যানুফ্যাকচারিং কোম্পানির দুজন কর্মী। ওকে, দুই হাজার একুশ সালের ডিসেম্বরের শেষ সপ্তাহে তাদের মজুরি নিম্নরূপ। ঠিক আছে, তো সাজিদের মূল মজুরি হইতেছে ছয় হাজার আর সাকিবের হইতেছে পাঁচ হাজার। মহার্ঘ ভাতা মূল মজুরির বিশ পার্সেন্ট, এটাও বিশ পার্সেন্ট। যাতায়াত ভাতা এত, চিকিৎসা ভাতা তিনশো তিনশো দেওয়া দিয়েছে, ওভার টাইম ভাতা এত টাকা করে দেওয়া দিয়েছে, অগ্রিম মজুরি কর্তন, ওকে এই টাকাগুলো দেওয়া
তো তোমরা যারা আমাদের এই গ্রুপটাতে এখনও অ্যাড হতে পারোনি, তো তোমরা চাইলে কিন্তু দ্রুত এখানে অ্যাড হতে পারো। তো এখানে যদি অ্যাড হতে চাও তাহলে কিন্তু তোমাকে অবশ্যই আমাদের সাজেশনটা নিতে হবে, কারণ এখানে কিন্তু উনানব্বই জন মেম্বার রয়েছে, সকলে কিন্তু আমাদের সাজেশন নিয়েছে। তো এই গ্রুপে অ্যাড হলে তোমার কী কী লাভ হবে সেটা একটু তোমাকে দেখিয়ে দিচ্ছি। তো একজন স্টুডেন্ট সারা বছর প্রাইভেট পড়ে যতটুকু শিখতে পারবে, তুমি আছে ডাবল শিখতে পারবে এখান থেকে। দেখো এখান থেকে কত সুন্দরভাবে ইংলিশটা বোঝানো হয়েছে। এটা হচ্ছে তোমাদের গ্রামার আইটেম স্পেশাল ইউজ। হ্যাঁ, তারপরে দেখো তোমাদেরকে এখান থেকে মডিফায়ার শেখানো হয়েছে, তারপরে এখানে দেখো তোমাদেরকে ন্যারেশন শেখানো হয়েছে, অর্থাৎ ইংলিশের সকল পার্ট এখানে তোমাদেরকে এই যে এগুলো, ঠিক আছে, গার্ব চার্ট খুব সুন্দরভাবে তোমাদের শেখানো হয়েছে, তোমরা একবার দেখলে এগুলো পারবা, ঠিক আছে। অ্যাকাউন্টিং, এই হিসাব বিজ্ঞান, ঠিক আছে, হিসাব বিজ্ঞান, অ্যাকাউন্টিং, তারপর হইতেছে তোমাদের কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম, সকল কিছু কিন্তু এখানে রয়েছে। তো তোমরা এখানে এই গ্রুপে অ্যাড হলে কিন্তু এগুলো তোমাদের সবগুলো এমনিতে শেষ হয়ে যাবে, ঠিক আছে। তো তোমরা যদি এই গ্রুপে অ্যাড হতে পারো তাহলে তোমাদের হিসাব বিজ্ঞান বা তোমার হইতেছে ইংলিশ বা computerised accounting system, business English, এগুলো নিয়ে কোনো সমস্যায় পড়তে হবে না। তো তুমি এই গ্রুপে অ্যাড হতে চাইলে সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো আমাদের সাজেশন নিলেই তোমাদেরকে এখানে আমরা অ্যাড করে দেবো।
দিয়েছে, ভবিষ্যৎ তহবিলের মজুরি এত এত করে দেওয়া দিচ্ছে, কল্যাণ তহবিলের চাঁদা কর্তন এত টাকা। আশা করি এটা তোমরা নিজেরাই পারবা, বুঝছো, কারণ এটা খুবই সহজ। আগেরটা তোমরা যারা বুঝতে পারছো তারা কিন্তু এটা এমনি করে ফেলতে পারবা। তবুও আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো করণীয় শ্রমিকদের প্রদেয় মজুরি দেখে মজুরি বিবরণী বা রেজিস্টার তৈরি করা। তো আমাদের স্পেশাল সাজেশন তোমরা তো নিয়ে নিয়েছো, তো তোমাদেরকে আর কি বলবো। তো এটা মূলত তারা ইউটিউব থেকে দেখবে, তারা এটা আর কি দেখে নিতে পারবে। যাই হোক, তো আমরা লিখবো মেঘনা ম্যানুফ্যাকচারিং কোম্পানি মজুরি রেজিস্টার, তো বিভাগের নাম উৎপাদন বিভাগ, মাস ডিসেম্বর, শেষ সপ্তাহ আর সাল দুই হাজার একুশ। তো খেয়াল করে আগের মতোই শ্রমিকের বিবরণ, উপার্জন কর্তন, প্রদেয় নিট মজুরি, বইতেছে প্রধান চেক নং, তারপর হইতেছে কি প্রাপকের স্বাক্ষরের তারিখ। তো শ্রমিকের নাম, পদবি কোড নং, মূল মজুরি, মহার্ঘ ভাতা, যাতায়াত ভাতা, উপার্জনগুলো এখানে আনবো, যত ভাতা আছে সবগুলো কিন্তু উপার্জন, বুঝছো। তো মূল মজুরি, মহার্ঘ ভাতা, যাতায়াত ভাতা, চিকিৎসা ভাতা, ওভার টাইম। তুমি চাইলে এই যে ওভার টাইমটা মূল মজুরি পিছন দিয়ে লিখতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে কর্তনগুলো কি, অগ্রিম মজুরি কর্তন, ভবিষ্যতের চাঁদা,
আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস, এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ। তুমি ফেসবুক পেজে এসেও আমাদের অনেক তথ্য এখান থেকে জানতে পারবা। আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে যেটা B D study apps by Abdullah. তো
কল্যাণ তহবিলে, এগুলো সবগুলো হচ্ছে কর্তন। একটু খেয়াল করো। তো শ্রমিক হইতেছে দুইজন, শ্রমিকের নাম এই যে এক দল সাজি, দুই নাম্বার দল সাকিব। মূল মজুরিটা লইলাম, তারপর হইতেছে এর মূল মজুরিটা লইলাম। এই যে মহার্ঘ ভাতা, এই যে এখানে দেখো, এই যে মহার্ঘ ভাতা মূল মজুরি বিশ পার্সেন্ট, ছয় হাজার বিশ পার্সেন্ট করে লাগবে হইতেছে সাজিদের করে, আর পাঁচ হাজার বিশ পার্সেন্ট করে লাগবে রাজীবের করে। তো মহার্ঘ ভাতা দেখো এই যে সাজিদের ঘরে লিখলাম এটা, আর রাজীবের ঘরে লিখলাম এটা। তারপরে দেখো চিকিৎসা ভাতা, তো চিকিৎসা যাতায়াত সরি যাতায়াত ভাতা, যাতায়াত ভাতা হচ্ছে পনেরো পার্সেন্ট করে, তুমি পনেরো পার্সেন্ট করে দিয়ে দিবা, মানে সাজিদের সময় পনেরো পার্সেন্ট ধরবা ছয় হাজার টাকার, আর সাকিবের সময় পনেরো পার্সেন্ট ধরবা পাঁচ হাজার টাকার। পর চিকিৎসা জন্য সাজিদের লাগবা তোমার হইতেছে তিনশো, ওই নেও তিনশো হলো ওভার টাইম ভাতা ছয়শো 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 আর পাঁচশো লিখে দেবা। এই দেখো সবগুলো আমরা কিন্তু লিখে দিচ্ছি, ছয়শো পাঁচশো লিখে দিচ্ছি, বুঝছো? এখন আমরা সবগুলোর যোগ করলাম, যে এই ঘরে সবগুলোর যোগ করে হয় না আমরা মোট এটা মোট উপার্জনটা এই ঘরে লিখে দিয়েছি, আর মোট কর্তনগুলো আমরা এই ঘরে করে দিয়ে এখানে যে যেটা যেগুলো রয়েছে আমরা এগুলো রেখে দিচ্ছি। মোট উপার্জন টোটাল হয়েছে আমি কত ষোলো হাজার পাঁচশত পঞ্চাশ টাকা। তো এটা হইতেছে তোমার এক একজনেরটা এখানে একজনের রেখে দিছি, তোমার সাকিবের হইতেছে এত টাকা আর সাজিদের হইতেছে এত টাকা, মানে এই সব সবগুলো টাকা হইতেছে তোমার সাজিদের, এটা যোগ করে আমরা নয় হাজার পাইছি, আর সাকিবের সবগুলো টাকা যোগ করে পাইছি আমরা এত টাকা। পরে কি করছি যে মোট সবগুলো হিসাবগুলো আর কি ক্লোজ করছি, বুঝছো, আর কিছু না। পরে যে ও মানে হইতেছে এখন কর্তনগুলো কাটবা, ভবিষ্যৎ ছয় বলে দশ পার্সেন্ট, মূল মজুরি ছয় হাজার দশ পার্সেন্ট করবা, তারপরে পাঁচ হাজার দশ পার্সেন্ট করবা হইতেছে মানে সাকিবের জন্য। পরে কলন্ত বলে চাঁদা কর্তন বিশ টাকা সাজিদের ডা, সাকিবের হয়েছে বিশ টাকা। তো এইটু খেয়াল করো তোমরা, এই দেখো আমরা এগুলো এখানে লিখে দিয়েছি। পরে সাজিদের মোট কর্তন হয়েছে এত টাকা আর সাকিবের মোট কর্তন হয়েছে এত টাকা। এখন যদি আমরা ওরা মনে সম্ভবত আমগরে এই ইডে কি বলছিল, হ্যাঁ বলছে শ্রমিকদের পদে নিট মজুরি দেখিয়ে মজুরি বিবরণী তৈরি করো। তো এটি হইতেছে নিট মজুরি, বুঝছো, এই যে এখানে কিন্তু নিট মজুরিগুলো আমরা দেখাই দিছি। তো তুমি কিন্তু এভাবে করতে পারো। তো পদে নিট মজুরি স্যার কোনটা, এই দেখো আমার তোমার এটা ছিল মোট কর্তন, বুঝছো, আর এটা হচ্ছে মোট কর্তন। তো এই কর্তনটা হচ্ছে তোমার সাজিদের, সাজিদের মোট আয় ছিল এত টাকা, মোট উপার্জন ছিল এত টাকা, মোট উপার্জন থেকে মোট ব্যয়টা আমরা বা কর্তনটা বাদ দিছি, আমরা এই টাকাটা পাই গেছি। ঠিক একইভাবে সাকিবের তোমার মোট মজুরি ছিল এটা, তো মোট কর্তনগুলো কি করছে আমরা বাদ দিয়ে দিছি, তাহলে আমার এই টাকাটা রয়েছে। তো আমরা এখন কি করব, এই যে এই দুটো টাকা যেটা রয়েছে দুটো টাকা আমরা এখানে যোগ করে দিব, তাহলে কিন্তু আমার মজুরির বিবরণীটা কি হয়ে গিয়েছে। তো আমরা গড়টা আশা করি সবাই বানাইতে জানি, তো আমরা এইভাবে গড়গুলো করে নেবো। তো এরপর দেখো আমরা নিচে আরো কিছু অঙ্ক দিয়ে দিচ্ছি, এটা তোমাদের সাজেশনের ভিতরে আছে, তোমরা এখান থেকে দেখে নিও, বুঝছো, সবগুলো একই রকম। আর এখান থেকে তোমরা শতভাগ কম পাবে, তো সেই নিশ্চয়তা দিচ্ছি। তো এগুলো ভালো করে শিখতে হবে। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে বন্ধু সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথেই থাকো বিডি স্টাডি অ্যাপসের। তারপরে দেখো আমাদের দুই নম্বর অঙ্ক। তো এর আগে আমি তোমাকে এক নম্বরটা দেখিয়ে ফেলছি। তো তোমাদের এরকম কয়েকটা নিয়মে থাকবে, আমি সবগুলো নিয়মই দেখিয়ে দিয়েছি। তো আমি এই নিয়ম থেকে আরেকটু কিছু দেখিয়ে দিই। দেখো সাজিদ এবং সাকিব মেঘনা ম্যানুফ্যাকচারিং কোম্পানির দুজন কর্মী। ওকে, দুই হাজার একুশ সালের ডিসেম্বরের শেষ সপ্তাহে তাদের মজুরি নিম্নরূপ। ঠিক আছে, তো সাজিদের মূল মজুরি হইতেছে ছয় হাজার আর সাকিবের হইতেছে পাঁচ হাজার। মহার্ঘ ভাতা মূল মজুরির বিশ পার্সেন্ট, এটাও বিশ পার্সেন্ট। যাতায়াত ভাতা এত, তো চিকিৎসা ভাতা তিনশো তিনশো দেওয়া দিয়েছে, ওভার টাইম ভাতা এত টাকা করে দেওয়া দিয়েছে, অগ্রিম মজুরি কর্তন, ওকে এই টাকাগুলো দেওয়া।
তো তোমরা যারা আমাদের এই গ্রুপটাতে এখনও অ্যাড হতে পারোনি, তো তোমরা চাইলে কিন্তু দ্রুত এখানে অ্যাড হতে পারো। তো এখানে যদি অ্যাড হতে চাও তাহলে কিন্তু তোমাকে অবশ্যই আমাদের সাজেশনটা নিতে হবে, কারণ এখানে কিন্তু উনানব্বই জন মেম্বার রয়েছে, সকলে কিন্তু আমাদের সাজেশন নিয়েছে। তো এই গ্রুপে অ্যাড হলে তোমার কী কী লাভ হবে সেটা একটু তোমাকে দেখিয়ে দিচ্ছি।
তো একজন স্টুডেন্ট সারা বছর প্রাইভেট পড়ে যতটুকু শিখতে পারবে তুমি এর ডাবল শিখতে পারবে এখান থেকে। দেখো এখান থেকে কত সুন্দরভাবে ইংলিশটা বোঝানো হয়েছে। এটা হচ্ছে তোমাদের গ্রামার আইটেম স্পেশাল ইউজ। হ্যাঁ, তারপরে দেখো তোমাদেরকে এখান থেকে মডিফাই শেখানো হয়েছে। তারপরে এখানে দেখো তোমাদেরকে ন্যারেশন শেখানো হয়েছে, অর্থাৎ ইংলিশের সকল পার্ট এখানে তোমাদেরকে এই যে এগুলো, ঠিক আছে, গার্ব চার্ট খুব সুন্দরভাবে তোমাদের শেখানো হয়েছে। তোমরা একবার দেখলে এগুলো পারবা, ঠিক আছে। অ্যাকাউন্টিং, এই হিসাব বিজ্ঞান, ঠিক আছে, হিসাব বিজ্ঞান, অ্যাকাউন্টিং, তারপর হইতেছে তোমাদের কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম, সকল কিছু কিন্তু এখানে রয়েছে। তো তোমরা এখানে এই গ্রুপে অ্যাড হলে কিন্তু এগুলো তোমাদের সবগুলো এমনিতে শেষ হয়ে যাবে, ঠিক আছে। তো তোমরা যদি এই গ্রুপে অ্যাড হইতে পারো তাহলে তোমাদের হিসাব বিজ্ঞান বা তোমার হইতেছে ইংলিশ বা computerised accounting system, business English, এগুলো নিয়ে কোনো সমস্যায় পড়তে হবে না। তো তুমি এই গ্রুপে অ্যাড হতে চাইলে সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো আমাদের সাজেশন নিলেই তোমাদেরকে এখানে আমরা অ্যাড করে দেবো।
দিচ্ছে, ভবিষ্যৎ তহবিলে মজুরি এত এত করে দেওয়া দিচ্ছে, কল্যাণ তহবিলে চাঁদা কত এত টাকা। আশা করি এটা তোমরা নিজেরাই পারবা, বুঝছো, কারণ এটা খুবই সহজ। আগেরটা তোমরা যারা বুঝতে পারছো তারা কিন্তু এটা এমনি করে ফেলতে পারবা, তবুও আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো করণীতি শ্রমিকদের প্রদেয় মজুরি দেখে মজুরি বিবরণী বা রেজিস্টার তৈরি করা। তো আমাদের স্পেশাল সাজেশন তোমরা তো নিয়ে নিয়েছো, তো তোমাদেরকে আর কি বলবো। তো এটা মূলত তারা ইউটিউব থেকে দেখবে, তারা এটা আর কি দেখে নিতে পারবে। যাই হোক, তো আমরা লিখবো ম্যাগনা ম্যানুফ্যাকচারিং কোম্পানি মজুরি রেজিস্টার, তো বিভাগের নাম উৎপাদন বিভাগ, মাস ডিসেম্বর, শেষ সপ্তাহ আর সাল দুই হাজার একুশ। তো খেয়াল করে আগের মতোই শ্রমিকের বিবরণ, উপার্জন কর্তন, প্রদেয় নিট মজুরি, বইতেছে প্রধান চেক নং, তারপর হইতেছে কি প্রাপকের স্বাক্ষরের তারিখ। তো শ্রমিকের নাম, পদবি কোড নং, মূল মজুরি, মহার্ঘ ভাতা, যাতায়াত ভাতা, উপার্জনগুলো এখানে আমরা যত ভাতা আছে সবগুলো কিন্তু উপার্জন, বুঝছো। তো মূল মজুরি, মহার্ঘ ভাতা, যাতায়াত ভাতা, চিকিৎসা ভাতা, ওভার টাইম। তুমি চাইলে এই যে ওভার টাইমটা মূল মজুরি পিছন দিয়ে লিখতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে কর্তনগুলো কি? অগ্রিম মজুরি কর্তন, ভবিষ্যতের চাঁদা,
আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস, এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ। তুমি ফেসবুক পেজে এসেও আমাদের অনেক তথ্য এখান থেকে জানতে পারবা। আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে যেটা B D study apps by Abdullah. তো
কল্যাণ তহবিলে, এগুলো সবগুলো হচ্ছে কর্তন, একটু খেয়াল করো। তো শ্রমিক হইতেছে দুইজন, শ্রমিকের নাম এই যে এক দল লিখলাম সাজি, দুই নাম্বার দল লিখলাম সাকিব। মূল মজুরিটা লইলাম, তারপর হইতেছে এর মূল মজুরিটা লইলাম। এই যে মহার্ঘ ভাতা, এই যে এখানে দেখো, এই যে মহার্ঘ ভাতা মূল মজুরি বিশ পার্সেন্ট, ছয় হাজার বিশ পার্সেন্ট করে লিখবো হইতেছে সাজিদের ঘরে, আর পাঁচ হাজার বিশ পার্সেন্ট করে লিখবো রাজীবের ঘরে। তো মহার্ঘ ভাতা দেখো, এই যে সাজিদের ঘরে লিখলাম এটা, আর রাজীবের ঘরে লিখলাম এটা। তারপরে দেখো চিকিৎসা ভাতা, তো চিকিৎসা যাতায়াত সরি যাতায়াত ভাতা, যাতায়াত ভাতা হচ্ছে পনেরো পার্সেন্ট করে, তুমি পনেরো পার্সেন্ট করে দিয়ে দিবা, মানে সাজিদের সময় পনেরো পার্সেন্ট ধরবা ছয় হাজার টাকার, আর সাকিবের সময় পনেরো পার্সেন্ট ধরবা পাঁচ হাজার টাকার। পর চিকিৎসার জন্য সাজিদের লাগবে তোমার হচ্ছে তিনশো, ওই নেও তিনশো হলো ওভার টাইম ভাতা ছয়শো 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 পাঁচশো লিখে দেবা। এই দেখো সবগুলো আমরা কিন্তু লিখে দিচ্ছি, ছয়শো পাঁচশো লিখে দিচ্ছি, বুঝছো। এখন আমরা সবগুলোর যোগ করলাম, যে এই ঘরে সবগুলোর যোগ করে হয় না, আমরা মোট এটা মোট উপার্জনটা এই ঘরে লিখে দিয়েছি, আর মোট কর্তনগুলো আমরা এই ঘরে করে দিয়ে এখানে যে যেটা যেগুলো রয়েছে আমরা এগুলো রেখে দিচ্ছি। মোট উপার্জন টোটাল হয়েছে আমি কত ষোলো হাজার পাঁচশত পঞ্চাশ টাকা। তো এটা হইতেছে তোমার এক একজনেরটা এখানে এক একজনের রেখে দিছি, তোমার সাকিবের হইতেছে এত টাকা আর সাজিদের হইতেছে এত টাকা, মানে এই সব সবগুলো টাকা হইতেছে তোমার সাজিদের, এটা যোগ করে আমরা নয় হাজার পাইছি, আর সাকিবের সবগুলো টাকা যোগ করে পাইছি আমরা এত টাকা। পরে কি করছি যে মোট সবগুলো হিসাবগুলো আর কি ক্লোজ করছি, বুঝছো, আর কিছু না। পরে যে ও মানে হইতেছে এখন কর্তনগুলো কাটবা, ভবিষ্যৎ ছয় বলে দশ পার্সেন্ট, মূল মজুরি ছয় হাজার দশ পার্সেন্ট করবা, তারপরে পাঁচ হাজার দশ পার্সেন্ট করবা হইতেছে মানে সাকিবের জন্য। পরে কলন্ত বলে চাঁদা কর্তন বিশ টাকা সাজিদের ডা, সাকিবের হয়েছে বিশ টাকা। তো একটু খেয়াল করো তোমরা, এই দেখো আমরা এগুলো এখানে লিখে দিয়েছি। পরে সাজিদের মোট কর্তন হয়েছে এত টাকা আর সাকিবের মোট কর্তন হয়েছে এত টাকা। এখন যদি আমরা ওরা মনে সম্ভবত আমগরে এই ইডে কি বলছিল, হ্যাঁ বলছে শ্রমিকদের পদে নিট মজুরি দেখিয়ে মজুরি বিবরণী তৈরি করো। তো এটি হইতেছে নিট মজুরি, বুঝছো, এই যে এখানে কিন্তু নিট মজুরিগুলো আমরা দেখাই দিচ্ছি, তো তুমি কিন্তু এভাবে করতে পারো। তো পদে নিট মজুরি স্যার কোনটা, এই দেখো আমার তোমার এটা ছিল মোট কর্তন, বুঝছো, আর এটা হচ্ছে মোট কর্তন। তো এই কর্তনটা হচ্ছে তোমার সাজিদের, সাজিদের মোট আয় ছিল এত টাকা, মোট উপার্জন ছিল এত টাকা, মোট উপার্জন থেকে মোট ব্যয়টা আমরা বা কর্তনটা বাদ দিছি, আমরা এই টাকাটা পাই গেছি। ঠিক একইভাবে সাকিবের তোমার মোট মজুরি ছিল এটা, তো মোট কর্তনগুলো কি করছে আমরা বাদ দিয়ে দিছি, তাহলে আমার এই টাকাটা রয়েছে। তো আমরা এখন কি করব, এই যে এই দুটো টাকা যেটা রয়েছে দুটো টাকা আমরা এখানে যোগ করে দিব, তাহলে কিন্তু আমার মজুরির বিবরণীটা কি হয়ে গিয়েছে। তো আমরা গড়টা আশা করি সবাই বানাইতে জানি, তো আমরা এইভাবে গড়গুলো করে নিব। তো এরপর দেখো আমরা নিচে আরো কিছু অঙ্ক দিয়ে দিচ্ছি, এটা তোমাদের সাজেশনের ভিতরে আছে, তোমরা এখান থেকে দেখে নিও, বুঝছো, সবগুলো একই রকম। আর এখান থেকে তোমরা শতভাগ কম পাবে, তো সেই নিশ্চয়তা দিচ্ছি। তো এগুলো ভালো করে শিখতে হবে। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথেই থাকো বিডি স্টাডি অ্যাপসের।